কাশীদাসী মহাভারত বন পর্ব সত্তর। যক্ষগণের সহিত ভীমের যুদ্ধ ও সুবর্ণ পদ্ম আহরণ। অতঃপর ভীম পরাক্রমে ভীম চলিল উত্তর পথে। দুই ভিতে যত আছয় পর্বত, নানাবর্ণ বৃক্ষ তাতে, পরম কৌতুকে আপনার সুখে স্বচ্ছন্দ গমনে যায়। মহাবলবান কি করে সন্ধান, কে বুঝিবে অভিপ্রায়। কত দিনান্তর বন্ধ গিরিবর, বন উপবন শোভা, উচ্চ সব শাখা বিস্তারে আলেখা, নব জলধর আভা, সপ্ত শৃঙ্খ তথি শোভা করে অতি। তাহে নানা তরুগণ, পবন নন্দন আনন্দিত মন, সুখে কইল আরোহণ। প্রতি শৃঙ্গে পক্ষ মৃগ লক্ষ লক্ষ, পশুগণ অগণিত, নানা পুষ্পবনে মধুকর বনে, মধুপানে আনন্দিত। কোকিল কাকলি গুঞ্জরিছে অলি, বিবিধ পক্ষীর রব, দেখে নানা স্থানে সকল সোপানে, দেবের আশ্রয় সব। তাহার উত্তর রম্য সরোবর, সুবর্ণ পঞ্চজবন, দক্ষিণ পবন বহে অনুক্ষণ, আমোদে মোহিত মন, গন্ধ অনুসারে চলিল উত্তরে। পুষ্প হেতু মহাবুদ্ধি, দেখি সরোবর বীর বৃকোদর, জানিল কার্যের সিদ্ধি। সুবাসিত জলে কনক কমলে, মধুপান করে ভৃঙ্গ, তথি লাখে লাখ হংস চক্রবাক, ভ্রমে সহচরী সঙ্গ, ডাহুকি ডাহুকে ভ্রমে নানা সুখে। সারস সরসমতি, পুষ্প মকরন্দ সদা বহে গন্ধ, বায়ু বহে মন্দগতি, কারণ্ডবৃন্দ পরম আনন্দ, সদাই সানন্দ হয়। মজি মনোভাবে কেলি করে সবে, নিজ পরিবারে লয়ে, তথা লক্ষ লক্ষ যক্ষরাজপক্ষ, সশস্ত্র রক্ষক রয়। অপূর্ব শোভয় দেবতা আলয়, দেখি বীর মুগ্ধ হয়, নির্ভয় শরীর বৃকোদর বীর। দেখিয়া নির্মূল জল, স্নান করি হৃষ্ট পূজা কইলিষ্ট, কৌতুকে তুলে কমল, দেখি পরস্পর কহে অনুচর, কুবের কিঙ্কর যত। দেবের উদ্যানে ভয় নাহি মনে, দেখি যে অজ্ঞান মতো, কেহ বলে দুষ্ট না করহ নষ্ট। কনক কমল ফুল অল্পতর প্রাণ মানুষ অজ্ঞান, কি জানে ইহার মূল। কেহ সাধুজন মধুর বচন, কহে ভীমসেন প্রতি, কহ মহামতি কাহার সন্ততি, কি হেতু হেথায় গতি। এই সরোবর যক্ষের ঈশ্বর, অধিপিহার হয়। দেখি সাধ হেন ভালো মন্দ জ্ঞান, তারে নাহি কর ভয়। ভীম বলে মোর নাম বৃকোদর, তারে নাহি কর ভয়। ভীম বলে মোর নাম বৃকোদর, পাণ্ডুর নন্দন আমি, ভয় নাহি মনে এ তিন ভুবনে, স্বচ্ছন্দে সর্বত্র ভ্রমি। ক্ষিতিপাল শ্রেষ্ঠ মম ভাই জ্যেষ্ঠ, যুধিষ্ঠির মহারাজা, পুষ্প অনুসারে পাঠাইলা মোরে, করিবেন দেবপূজা। পুষ্প লয় আমি যাব শীঘ্রগামী, করিতে ঈশ্বর সেবা, অন্য কর্ম নয় কি কারণে ভয়, এমত দুর্বল কেবা। অনুচর কয় শুন মহাশয়, যক্ষরাজে গিয়া বল, নহিলে বলহ করিবে কলহ।
তবে কি হইবে ভালো? হাসি বৃকোদর কহে ওহে চর, কি হেতু যাইব তথা। আসিয়া পাণ্ডব পুষ্প নীল সব, কহ গিয়া এই কথা। ভীম মহাবল তোলয়ে কমল, নামনিল যদি মানা। কুবের কিঙ্কর হাতে ধনুষ্বর, রুশিল সকল সেনা। ভীমের উপর সবে স্বর, বৃষ্টিবৎ পড়ে গায়। ক্রোধে বৃকোদর উঠিয়া সত্তর, মারিল বৃক্ষের ঘায়। মারিলেক যতেক কহিব কতেক, যে কিছু আছিল শেষ। কান্দি উচ্চ ঈশ্বরে কহিল কুবেরে, নিশ্চয় মজির দেশ। নর একজন অতি বলবান, মারিয়া রক্ষকুল করিলেক হতো সরোবরে যত আছিল কমল ফুল। কহে নাম মোর বীর বৃকোদর, পাণ্ডু নৃপতি সুত। শুন মহাশয় কহিনু নিশ্চয়, যক্ষকুল হইল হতো। কহে যক্ষরাজ দ্বন্দ্বে নাহি কাজ, তনয় অধিক হয় আমার উত্তর কহিয়া সত্তর। পুষ্পদেহ যত চায়। আসি চর্গণে মধুর বচনে, সান্তাইল ভীমসেনে। হেথা ধর্মসুত ত্রিবিধ উৎপাত, দেখয় সর্বরি দিনে। উচাটন মতি মুনিগণ প্রতি করিলেন নিবেদন। কহ মুনিবর ভাই বৃকোদর, না আইল কি কারণ? মুনিগণ কয় না করিহ ভয়, ভীমে কে হিংসিতে পারে? কহে যুধিষ্ঠির প্রাণ নহে স্থির, যাবৎ না দেখি তারে। ভারতের কথা অতি সুখদাতা, কহিলেন মুনি ব্যাস। পাঁচালির ছন্দে মনের আনন্দে বিরচিল তার দাস।